সকাল সকাল চায়ের আড্ডা থেকে বিকেলে গল্পের ঠেক অথবা খুচখাচ খিদের জন্য কচুরি কিন্তু আমাদের কাছে ভীষণই প্রিয়। তবে বাড়িতে বানাতে গেলে অনেক ক্ষেত্রেই কচুরি তেলের মধ্যে ফেটে যায় অথবা দোকানের মতো ক্রিস্পিও হতে চায় না বা ভাজার অনেকক্ষণ পরে নেতিয়ে যায়। তাই আজ ভীষণ সহজভাবে দোকানের মতো কচুরি কিভাবে বাড়িতেই বানাবে সেই রেসিপিটাই শেয়ার করব। আর আওয়াজ তো শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কচুরিগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তবে বলে রাখি, এই কচুরিগুলো কিন্তু আমি কোনো রকম ডালডা, মার্জারিন, ঘি ছাড়াই বাড়িতে বানিয়েছি। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক করো, আর কাকে এরকম কচুরি খাওয়াতে যাও তার সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর নেক্সট কবে তোমরা বাড়িতে এরকম খাস্তা কচুরি পার্টি করছো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। চলো তাহলে রেসিপিটা শুরু করে ফেলি। প্রথমেই সারা রাত ভিজিয়ে রাখা মুগ ডালটাকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে লবণ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইয়ে সর্ষের তেলে ফোড়ন দিচ্ছি কালো জিরে, গোটা জিরে, মৌরি, পাঁচফোড়ন। ফোড়নটা চড়বড় করে উঠলে আগের থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালটাকে দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু হিং দিচ্ছি, আর দিচ্ছি সামান্য কিছু গুঁড়ো মশলা, যেমন চাট মশলা একটু বেশি করে, বেশি করে ধনের গুঁড়ো, সামান্য গরম মশলা, লবণ, চিনি, হলুদ আর মোস্ট ইম্পর্টেন্টলি কসুরি মেথি, যার জন্য কিন্তু একদম স্বাদটা দোকানের মতো আসবে। সব কিছু শুকনো উপকরণগুলোকে দিয়ে ডালের সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে নামানোর আগে এক চামচ বেসন দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার চলো কচুরির জন্য ময়দাটা মেখে নিই। তার জন্য আমি এখানে এক বাটি মতো ময়দায় সামান্য লবণ, কালো জিরে দিয়ে শুকনো উপকরণগুলিকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে মাঝখানটাতে একটু সাদা তেল দিয়ে খুব ভালো মতো ময়ান দিয়ে নেব। এক বাটি ময়দার জন্য তিন থেকে চার চামচ সাদা তেলের কিন্তু প্রয়োজন, এর থেকে বেশি তেল দেওয়ার কিন্তু কোনোই প্রয়োজন নেই। ময়ানটা খুব ভালো মতো দেওয়ার পরে যখন দেখবে ময়দাটা একদম মুঠো করলে দলা হয়ে যাচ্ছে আর চাপ দিলেই ভেঙে ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে ময়ামটা খুব ভালো মতো দেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। খুব একটা কিন্তু নরম ডো একেবারেই করা যাবে না। ওদিকে আমি তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। এবার ডোটাকে আর একবার ভালো মতো ডলে নিয়ে আমি লেচিটা করে নেব। যেহেতু খাস্তা কচুরি একটু বড় বড় সাইজেরই আমি করব, তার জন্য কিন্তু আমি লেচিগুলো একটু বড় করেই করছি। তোমরা চাইলে কিন্তু ছোটো ছোটো লেচিরও কচুরি করতে পারো, সেটাও কিন্তু ভীষণ ভালো হয়। আর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার ঠেসে ঠুসে যতটা আটে তার থেকে একটু বেশি পরিমাণ পুরটা দিলেই কিন্তু ভালো লাগবে, কারণ পুর যদি কম হয় খাস্তা কচুরি খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। একটু বেশি পরিমাণ পুরটাকে দিয়ে ঠেসে ঠুসে চাপ দিয়ে এরকম মুখটাকে সিল করে দেবে, যেরকম করে আমি সিল করে দিলাম। আর তারপরে খুব আলতো করে একটু প্রেস করে বড় করে নেবে কচুরিগুলোকে। ব্যাস, কচুরি আমাদের একদম রেডি ভাজার জন্য। আর এদিকে তেলটাও একদম পারফেক্টলি গরম হয়ে গেছে। দেখো কচুরিগুলো দেওয়ার পরে যাতে এরকম সাদা সাদা বুদবুদ ওঠে, মানে একদম হালকা গরম তেলেই কিন্তু কচুরিগুলোকে দিতে হবে। দেওয়ার পাঁচ থেকে সাত মিনিট পরেই দেখতে পারবে কচুরিগুলো এরকম বলের মতো ফুলে উঠেছে। তারপরে হালকা হাতে কচুরিগুলোকে উল্টে পাল্টে লাল করে আমি ভেজে নেব।
তবে কচুরিগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়তে চাড়তে যাবে না। তেলে দেওয়ার পাঁচ থেকে সাত মিনিট পরে যখন দেখবে কচুরিগুলো বলের মতো ফুলে উঠেছে, ঠিক তখনই কচুরিগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর আঁচটা কিন্তু মানে গ্যাসটা কিন্তু একদম সিমে থাকবে, গ্যাসটা কিন্তু একেবারেই বাড়ানো যাবে না। গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে কচুরি ভাজলে কচুরির উপরে কালার ধরে যাবে, অথচ কচুরি কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে।
সুতরাং ভীষণই ধৈর্য সহকারে কচুরিগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। আর খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়েছিল।
এভাবে একদিন কচুরি বানিয়ে অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো।